আজকে আপনাদের ৩ কাঠা একটা জায়গা দেখাবো। এই জায়গাটি রোড থেকে একটা প্লট পরেই রয়েছে। তো আজকের জায়গাটি একটু ব্যতিক্রম। এই জায়গাটির কিছুটা অংশ পানিতে আছে আর কিছুটা অংশ ভরাট করা আছে। মোট ৩ কাঠার ছোট্ট একটা জমি। তো চলুন আপনাদের নিয়ে যাই জায়গাটিতে। demra matuail এলাকা, এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। ঢাকা চিটাগাং হাইওয়ে থেকে মাতুয়াইল দিয়ে মাত্র 10 মিনিট সময় লাগবে এই জায়গাটিতে পৌঁছাতে। যোগাযোগের ভালো ব্যবস্থা আছে এখানে। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম আজকের সেই জমিটির কাছে। আসলে এখানে জায়গাটা দৃশ্যমান কোনো ভরাট জায়গা না, তাই আমি আপনাদের এই পুকুর পাড় থেকেই বিস্তারিত কিছু তথ্য দিব। এখানে মোট ৩ কাঠা জায়গা রয়েছে, ১ কাঠার মতো ভরাট করা আছে। মূলত এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটা করার সময় এই অংশটা বালু দিয়ে ভরাট হয়ে গিয়েছে। বাকি ২ কাঠা রয়েছে আমার সামনেই। আপনি দেখছেন এখানে পানি রয়েছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানটাতেও কিন্তু পানি ছিল। মূলত পাশের যে বিল্ডিংটি হয়েছে, মালিক বালু ভরাট করে এখানে বিল্ডিং করেছেন। আপনি এখানে জায়গাটি কিনে বালু ভরাট করে বাড়ি করতে পারবেন। এখানে আশেপাশে কিন্তু অনেক নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে। মূলত আপনারা যারা আবাসিক এলাকায় একটা জমি কিনে রাখতে চান ভবিষ্যতের জন্য, তারা এই জায়গাটি দেখতে পারেন। কারণ এখন হয়তো এই জায়গাগুলো খালি আছে, কিন্তু আগামী কয়েক বছর পর এই জায়গাগুলা চাহিদা আরও অনেক বেড়ে যাবে। এই জায়গাটির কাগজপত্র 100% সঠিক আছে, কোনো ঝামেলা নেই। আপনি চাইলে এখানে এসে দেখে যেতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। এই যে জায়গাটি রয়েছে ৩ কাঠা জায়গা, এখানে প্রতি কাঠা ৩৫ লক্ষ করে চাওয়া হয়েছে। আপনি চাইলে আলোচনা করে নিতে পারেন, এই ব্যাপারটা নিয়ে দামাদামি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নম্বরটি দিয়ে দিচ্ছি 01841106137। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে অবশ্যই বিজ্ঞাপনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।